শেষ পর্যায়ে এখন সভাপতির বক্তব্য। সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল কুরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সাবেক সম্মানিত chairman Professor Doctor A H M Yahyar Rahman. আমি সম্মানিত সভাপতি মহোদয়কে ওনার আলোচনা রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টারের উদ্যোগে পয়লা রমজান পবিত্র কোরআন বুঝে পড়ার দিবস উদযাপন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর মেহমান, বিভিন্ন শ্রেণীর দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। সে আলোচনা আমরা সবাই শুনেছি, অনেকক্ষণ হয়ে গেছে, অনেক মানুষ, প্রত্যেকের আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় আছে। টার্কি থেকে আতাউল্লাহ খান শেখ, তারপরে শেখ ফখরুদ্দিন আহমদ, আমেরিকা থেকে শেখ দেলোয়ার হোসেন, জাপান থেকে শেখ জাবের আহমদ সাবের আহমদ, লন্ডন থেকে ডক্টর মুনির মুনির উদ্দিন হাফেজ মুনির উদ্দিন আহমদ, সৌদি আরব থেকে শেখ ওয়ালিদ হামিদি, জার্মানি থেকে ডক্টর আব্দুল্লাহ আল মামুন, অস্ট্রেলিয়া থেকে শেখ আব্দুল মতিন আজহারি, আমাদের কোরআন সোসাইটির সভাপতি জনাব আব্দুল রশিদ শহীদ নাসিম, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডক্টর প্রফেসর ওবায়দুল ইসলাম, আয়ারল্যান্ড থেকে শেখ আব্দুল মান্নান, মসজিদ মিশনের সেক্রেটারি জেনারেল ডক্টর খলিলুর রহমান মাদানী, পর্তুগাল থেকে মোশাররফ হোসেন জনাব মোশাররফ হোসেন, আর মালয়েশিয়া থেকে ডক্টর নূর মোহাম্মদ ওসমানী। তারা বিদগ্ধ আলোচক, তাদের বিভিন্ন বিষয় আলোচনা করেছেন, খুব সুন্দর সুন্দর বিষয় আলোচনা করেছেন। ডক্টর নূর মোহাম্মদ ওসমানী আমার স্নেহধন্য ছাত্র, দীর্ঘ তিরিশ বছরের মতন অপেক্ষা, বারবার মনে করেছি, দেখা হয় না, যোগাযোগ হয় না। ডক্টর রুহুল আমিনের কাছে মাঝে মাঝে খোঁজ খবর নেই। খুব ভালো লাগলো বিভিন্ন গবেষকদের গবেষণামূলক আলোচনা। আজকের এই অনুষ্ঠান খুবই অর্থবহ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
কোরআন অর্থ বুঝে পড়া এটা যে কত প্রয়োজন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। তোমরা নামাজের কাছে যেও না মদে আসক্ত অবস্থায়, যতক্ষণ পর্যন্ত যা বলো তা না বুঝতে পারো। অর্থাৎ বুঝে পড়া, কোরআন শরীফ বুঝে পড়া, কোরআন শরীফের অর্থ বোঝা, এটা একান্ত দরকার। এটাই মূলত চাওয়া পাওয়া। কোরআন শরীফ তেলাওয়াত করলে সওয়াব হবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অর্থ বুঝে পড়া এটাই মূলত আল্লাহ তাআলার শেখ আব্দুল নসিম ভাই আব্দুল শহীদ নসিম মোহতারাম তিনি যে জ্ঞানগর্ভ আলোচনা করেছেন, একদম সারমর্ম। আজকের এই আলোচনা, আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বর্ণনা তিনি দিয়েছেন, কিভাবে কোরআন শরীফ শেখা যায়, কিভাবে কোরআন শরীফের অর্থ বোঝা যায়, কোরআন শরীফের লক্ষ্য উদ্দেশ্য সুন্দরভাবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে যে কথা বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ভালো যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এই হাদিসটির মূলত চারটি ভাগে বিভক্ত। যে শিক্ষা করে এবং শিক্ষা দেয়, অর্থাৎ যে তেলাওয়াত শিক্ষা করে এবং তেলাওয়াত শিক্ষা দেয় সে ভালো। এর চেয়ে আরো ভালো যে কোরআন শরীফের তেলাওয়াতের সাথে সাথে অর্থ শিক্ষা করে এবং অন্যকে অর্থ শিক্ষা দান করে, সে আরো ভালো। তৃতীয় পর্যায় হলো যে তেলাওয়াত শিক্ষা করে শিক্ষা দেয়, যে অর্থ শিক্ষা করে শিক্ষা দেয়, এরপরে যে আমল করে, কোরআনের বর্ণনা অনুযায়ী আমল করে এবং অন্যকে আমলের হ্যাঁ শিক্ষা দেয়, সে আরো ভালো। আর চার নম্বর হলো যে কোরআনের তেলাওয়াত শিক্ষা দেয়, অর্থ শিক্ষা দেয়, আমল শিক্ষা দেয় এবং সাথে সাথে প্রচার, দাওয়াত, কোরআনের ব্যাপক প্রচার যে করে এবং অন্যকে শিখায়, এর আরো বেশি ভালো। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে সবচেয়ে ভালো যে শিক্ষা করে এবং শিক্ষা দেয়, এটা তেলাওয়াত, অর্থ, আমল এবং দাওয়াত সব এর মধ্যে আছে। অতএব এর কথাগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে আজকের এই আলোচনা সার্থক হবে। আর শুধু পয়লা রমজান এই কোরআন অর্থ বুঝে পড়া দিবস শুধু একদিনের জন্য নয়, যেন সেখান থেকে শুরু করে সারা বছর থাকে।
সৌভাগ্যবান তারা যাদের পরিবার আল্লাহ তাআলার মেহেরবানিতে এইভাবে গড়ে উঠেছে। আর যাদের ত্রুটি আছে তারা তো ত্রুটি পূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। আমরা আশা করব আলোচক বৃন্দ যে আলোচনা করেছেন এই আলোচনা থেকে আমরা উপকৃত হব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী, আল্লাহ তাআলার কোরআনের ঘোষণা অনুযায়ী আমরা যেন কোরআনের অর্থ বুঝে আমল করে আরো কোরআনের বাণীকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই যোগ্যতা সৃষ্টি করে আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। গোটা সমাজের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে কোরআনের বাণী ঘরে ঘরে পৌঁছে যায়। ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টার যে উদ্যোগ গ্রহণ করেছে, সত্যিকার অর্থে ধন্যবাদ যোগ্য। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহর কাছে কবুল হয়ে গেলে সব খালি। দাদে উরা কাবেলিয়াত শর্তে নিস্ত, বলকে শর্তে দাদ কাবেলিয়া দাদে উ। আল্লাহর রহমত পাওয়ার জন্য যোগ্যতা শর্ত নয়, বরং আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর কাছে কবুল হওয়াটাই শর্ত। অতএব আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং এই উদ্যোগ সফল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং কোরআনের নূরে নূরান্বিত হওয়া আল্লাহ তাআলা তৌফিক নসিব করুন। আমরা যেন কোরআনের আলোয় আলোকিত হতে পারি, কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পারি, কোরআনের অর্থ বুঝে পড়ার জন্য উৎসাহিত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করুন এবং সীমিত আকারে হলেও উদ্যোক্তাদেরকে যোগ্যতা আরো বৃদ্ধি করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।